Basic English Conversation.
Basic ইংরেজি কথোপকথন।
Assalamu alaikum.
Walaikum assalam.
I'm Sunny. What's your name?
আমি সানি, তোমার নাম কি?
My name is Dia.
আমার নাম দিয়া।
How are you? তুমি কেমন আছো?
I'm good, thank you.
আমি ভালো আছি, ধন্যবাদ।
Where are you from? তুমি কোথা থেকে এসেছো?
I'm from Barishal.
আমি বরিশাল থেকে এসেছি।
How old are you? তোমার বয়স কত?
I'm twenty years old.
আমার বয়স কুড়ি বছর।
What do you do? তুমি কি করো?
I'm student.
আমি একজন ছাত্রী।
Do you like coffee? তুমি কি কফি পছন্দ করো?
Yes, I love coffee.
হ্যাঁ, আমি কফি পছন্দ করি।
What's your favorite color?
তোমার প্রিয় রং কি?
My favorite color is blue.
আমার প্রিয় রং নীল।
Where do you live?
তুমি কোথায় থাকো?
I live in Barishal.
বরিশালে থাকি।
Do you have a pet?
আর কি পোষা প্রাণী আছে?
Yes, I have a cat.
হ্যাঁ, আমার একটা বিড়াল আছে।
Are you married?
তুমি কি বিবাহিত?
No, I'm single.
না, আমি অবিবাহিত।
What's your hobby?
তোমার শখ কি?
I love to sing.
আমি গান গাইতে ভালোবাসি।
Do you like music?
তুমি কি সঙ্গীত পছন্দ করো?
Yes, I love music.
হ্যাঁ, আমি সঙ্গীত পছন্দ করি।
Are you tired?
তুমি কি ক্লান্ত?
No, I'm feeling fine.
না, আমি ঠিক আছি।
What's your favorite food?
তোমার প্রিয় খাবার কি?
My favorite food is pizza.
আমার প্রিয় খাবার হল pizza.
Do you have any siblings?
তোমার কি কোনো ভাইবোন আছে?
Yes, I have one sister.
হ্যাঁ, আমার এক বোন আছে।
Are you hungry?
তুমি কি ক্ষুধার্ত?
Yes, I'm a little hungry.
হ্যাঁ, আমার একটু ক্ষুধা লেগেছে।
Okay, bye. Nice to meet you.
ঠিক আছে, বিদায়, তোমার সাথে দেখা করে ভালো লাগলো।
Okay, bye. See you tomorrow.
ঠিক আছে, বিদায়, আগামীকাল দেখা হবে।